টাইগার ব্যাটারদের সাম্প্রতিক সামর্থ্যই উইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে ভালো করার আশা জাগাচ্ছে। তবে ক্যারিবীয় উইকেটে স্পিনারদের ব্যর্থতা যেমন ভাবাচ্ছে, তেমনি টি-20 অধিনায়ক লিটন কুমার দাসের রান খরাও ভাবনায় রেখেছে দলকে। সিলেটে এনসিএল টি-20 দেখতে এসে এমন মন্তব্য করলেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
ক্যারিবীয় কন্ডিশনে বাংলাদেশের স্পিন ব্যর্থতায় ওয়ানডে সিরিজ হয়েছে হাতছাড়া। ব্যাটার ও পেসারদের প্রচেষ্টা বিফলে গেছে ওই একই কারণে। তবে ওয়ানডে সিরিজে ব্যক্তিগত পারফরমেন্সগুলো ছিল চোখে পড়ার মতো, তেমনটাই বললেন বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
আমাদেরও টপ অর্ডার কিন্তু এখন ভালো করছে এবং খুব আশার ব্যাপার যে বেশ দুটো ম্যাচে বা তিনটে ম্যাচে বলতে পারবো না, দুটো ম্যাচে কিন্তু আমরা অনেকগুলো ছয় মেরেছি, যার সাধারণত আমরা দেখি না। কিন্তু আমরা যখনই ভালো করেছি আমরা দেখব যে আমরা রান যতই করি, কারণ 300 রানের মতো রান আমরা খুব কমই করেছি, 270 280 রান করলেও আমাদের মাঝখানে স্পিনাররা ভালো বল করেছে, সে কারণে আমরা হয়তো অনেক কিছু ম্যাচ জিতেছি। কিন্তু
শর্টার ভার্সনের রেজাল্ট কেমন হবে সেটাও অনিশ্চিত। প্রত্যাশায় থাকছে যথারীতি ভালো খেলা। টি-20তে পরীক্ষিত উইন্ডিজ ব্যাটারদের বিপক্ষে চ্যালেঞ্জটা থাকবে বাংলাদেশি বোলারদের জন্যই।
শেষ ম্যাচটায় আমরা যে রান করেছি সেটাতে আমরা জিতবো এমনটাই আশা ছিল।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমার মনে হয় যে আমাদের পেস বোলাররা শুরুতে যে বোলিংটা করেছে, মাঝখানে স্পিনাররা সেটার কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারেনি।
টাইগার স্পিনারদের ব্যর্থতার পাশাপাশি ব্যর্থতার বৃত্তে হাবুডুবু খাচ্ছেন টাইগারদের এই ফরম্যাটের ক্যাপ্টেন লিটন কুমার দাস। নানান সময়ে লিটনদের ব্যাটিং সমস্যার সমাধান করে দিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। সেই লিটনের ব্যাটিং নিয়ে দুশ্চিন্তার ভাঁজ ফাহিমের কপালেও।
একটু হতাশারই বলবো যে লিটন কুমার দাস 3 নম্বর খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় খেলছে, ওই জায়গাটায় ওর স্বাভাবিক ক্রিকেটটা খেলতে পারলে এই দল বোধহয় অনেক বেশি উপকৃত হতো, উপর থেকে পার্টনারশিপ হতে পারতো।
ওয়েস্ট ইন্ডিজে টাইগারদের লম্বা সফরে শেষ series T20। Test series draw করলে ওয়ানডেতে ডুবেছে হোয়াইট ওয়াশের লজ্জায়। এবার টি-20-র পালা। টেস্ট ও টি-20তে ভালো না বাংলাদেশ। গেল এক যুগে নাজমুল হাসান পাপন ও তার পরিচালকরা এই স্লোগানই দিয়ে এসেছেন। ফারুক আহমেদরা দায়িত্ব নেবার পর সাদা পোশাকের ক্রিকেটে বাংলাদেশকে শক্ত প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছেন। কিন্তু এই চেষ্টা যখন হচ্ছে তখন আবার ওয়ানডে ক্রিকেটের র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নিম্নমুখী। Shahan Papon, DBC news, Sylhet.